Assalamu alaikum everyone, it's me boy Tawhid Afridi and welcome to another live. So এখন আমি কোথায় আছি? অফ কোর্স আমি এখন চলে আসছি London এ। এক্স্যাক্টলি গাইস, দেখতে দেখতে আমি কিন্তু London এ চলে আসছি। এখন আসছি আমার এক আঙ্কেলের কাছে। London এ এসেই আমি এক আমার আঙ্কেলের কাছে চলে আসছি। Meet my uncle and Abdullah ভাই is here. So uncle কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, কেমন আছেন? হ্যাঁ, কেমন, হ্যাঁ, কেমন জার্নি হলো?
আমি তো চলে আসলাম। আমার খুব এক্সাইটেড রে আমি আছি, কারণ Londone এ শো হবে, এত বড় একটা শো, সেখানে মানে জেমস ভাই আসতেছে, the legend James ভাই গাইস।
হ্যাঁ হুম
সেখানে আমরা যাব, সব আমরা ইউথরা যাব, সব ফ্যামিলিরা যাব, এই জন্য খুব এক্সাইটেড আছি। তো আসলে প্রথম ইতে thank you for having me. আপনি অনেক কষ্ট করছেন, সবার ভিসা নিয়ে অনেক কষ্ট করলেন, আমি দেখলাম, ইট ওয়াজ অ্যামেজিং। এন্ড তার পাশাপাশি এখন যে শোটা হচ্ছে এই ছাব্বিশ এবং সাতাশ তারিখে নেক্সট ইভেন্টে, সো এটা নিয়ে আসলে কেমনে কি, কিভাবে কি এবং প্রাইস, টিকিট প্রাইসটা কত, এতটুকু যদি আপনি।
হ্যাঁ, আমাদের টিকিট প্রাইস নিয়ে আরো আমাদের নেক্সট ইভেন্টের সিইও বলবে, বাট আমি যেটুকু বলবো এজ চেয়ারম্যান হিসাবে যে এই প্রোগ্রাম হতে যাচ্ছে, অনেকের অনেক ডাউট ছিল যে জেমস ভিসা পাইলো কিনা, আপনারা ভিসা পাইলেন কিনা, এখন তো প্রমাণ দেখলেন যে নিজেই।
হুম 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 আমি আমি তো অনেক বছরের ভিসা পাইছি, একটু চিন্তার বাইরে, আমি একটু বেশি পাইছি।
আচ্ছা আচ্ছা, তো so you are the first actually আসছেন আজকে, তো মানে প্রথম শুরু হইলো আসা, মেলার আগ থেকে সবাই চলে আসবে, কালকেই তো শুনতেছি জেমস আসবেন, তো সেই হিসাবে এইটা এবার কিন্তু James for the first time মাঠে গাবে Londone এ।
হুম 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 আচ্ছা
সে আগে আসছিল, আমরাও করছিলাম আগের বার।
আচ্ছা, এটা কি সত্য কথা যে গুরু জেমস লেজেন্ড সে দুই দিন গান করতেছে, এটা কি ট্রু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দিন, হ্যাঁ দুই দিন, এবং মাঠে, মাঠের মধ্যে সবাই এনজয় করবে, স্টল থাকবে মাঠে। গতবার অনেকে দেখছেন পার্থ আসছিল, এবার জেমস আসবে। এবং আগের যে প্রোগ্রামটা হয়েছিল উনি একটা একটা হলে করছিল, যেটা আমরা চাইছিলাম যে একটু মাঠে হোক, এবং এবার আব্দুল্লাহ যখন এই চান্সটা দিলাম, বললাম এই সুযোগ ছাড়া দেয় না, আমরা চাই মাঠে।
হুম আচ্ছা আচ্ছা
এবং আমাদের সাথে টাওয়ার হ্যামলেট কাউন্সিল আমাদেরকে সহযোগিতা করছে, এবং কালকে আমাদের ফাইনাল মিটিং ছিল, ওনারা আমাদেরকে সহযোগিতা করবে যতটুকু লাগে।
ওকে হুম
কাউন্সিল আমাদের সাথে আছে, সবাই ইনভলভ, on board, on board, সবাই অন বোর্ড।
মানে সবাই আছে, okay, on board. আচ্ছা, আমি একটু আব্দুল্লাহ ভাইয়ের কাছে যাই। সো আমাদের ও আচ্ছা, সরি সরি হ্যাঁ
টিকিটের পরে আমাদের একটা সাইডের কথা আছে আব্দুল্লাহ, হ্যাঁ টিকিটের পরে আমার একটা কথা আছে। আমরা আমাদের অনেক ক্লায়েন্ট, আমার অনেক ফলোয়ার আছে, যদি যদি you got five million follower, I got some, না না, সো আমার অনেক ক্লায়েন্ট আছে, অনেক অনেকে ফলো করেন, তা আমি ওদের জন্য আসলে ওরা প্রায় সময় আমাকে টিকিটের কথা বলেন, তো
ক্যামেরা না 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 you have a lot, please. Hmm hmm so আপনার একটা ওয়েবসাইট আছে যেখানে আসলে আমাদের Londone এ যারা আছেন বা Londone এর আশেপাশে যারা আছেন তারা আসলে আপনার একটা ওয়েবসাইটের মাধ্যমে টিকিট নিতে পারবে।
এবং সেখানে আমি একটা সুযোগ দিয়েছি, আমার ওয়েবসাইটে গিয়ে যদি সাবস্ক্রাইব করে ওনাদের ইমেল এবং ফোন নাম্বার দেন, তাহলে ওনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন টিকিটে, ইমিডিয়েটলি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন টিকিটে।
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এবং not only this, টোয়েন্টি পার্সেন্ট একজন লাকি উইনার আইফোন ফিফটিন পাবেন।
হ্যাঁ যান আসলে
হ্যাঁ আসলে, এবং আমরা ওইটা, হ্যাঁ এবং
তুই কাটছোস তুই কাটছোস
কাটি না এখন।
না,
তুই এখনই কর, নাহলে আইফোন পাবে। ওয়েবসাইটের নামটা
হ্যাঁ ওয়ার্ক Cloud dot co dot U K, এই যে আমাদের কোম্পানির নাম, এটা গিয়ে work permit cloud dot co dot U K তে গেলেই ফার্স্ট পেজেই ফ্লাশ আসবে এই বাংলাদেশ ফেস্টিভ্যালের।
আচ্ছা, hmm হুম হুম ওকে,
ওইখানে গিয়ে জাস্ট ইমেল অ্যাড্রেস এবং ফোন দিলে একটা কোড যাবে, প্রমোশন কোড।
হুম
ওই কোডটা নেক্সট ইভেন্টে গিয়ে রিডিম করলেই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসবে। এক দুই হলো নামটা সাবস্ক্রাইব হয়ে যাবে, ফোন আসবে এবং আমরা সেকেন্ড ডেতে ফোনটা ডিক্লেয়ার করব স্টেজের মধ্যে এবং হয়তোবা সেই ফোনটা আমরা জেমসের মাধ্যমে যে লাকি উইনার তাকে দিব।
শুনুন, হুম হুম আহ আহ জোস, গুরু জেমস লেজেন্ড, তাকে দেখার জন্য আমি সেই বাংলাদেশ থেকে চলে আসছি, ঠিক আছে, ব্লগ বানানোর জন্য।
এটা তো আরেকটা জিনিস পাবো।
তাও thank you two ভাইয়াকে এবং সরি আঙ্কেলকে এবং ভাইয়াকে। এখন আমরা একটা আব্দুল্লাহ ভাইয়ের কাছে যাই, যাকে আমরা সবাই ভালোবাসি এবং খুবই হার্ড ওয়ার্কিং একটা পার্সন, অ্যামেজিং এনার্জি। এবং এই যে একটা ইভেন্ট, এত বড় একটা সাকসেসফুল ইভেন্ট হচ্ছে, যেখানে জেমস মানে গুরু জেমস, যাকে আমরা স্বপ্ন, মানে আমার একটা স্বপ্ন ছিল যে আমি তার কনসার্টে যাব। আমি বিশ্বাস করবেন না, this my first concert. গুরু জেমসের সাথে আমি মানে দেখবো তাকে নিয়ে, স্টেজ তো দূরের কথা ভাই, স্টেজ আমি চিন্তাই করি না, গুরু জেমসের কাছে জাস্ট একটু দেখবো, তার গানটা একটু শুনবো, কারণ আমরা ফ্যান নাই কে এমন, আমরা সবাই গুরু জেমসের ফ্যান। সো London এ যারা আছেন, you guys are so lucky. প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার যারা আন্টি আঙ্কেল দেখছেন, my brothers and my sister, সবাই আমাদের ওই দিন একটা বাংলাদেশের মেলা হচ্ছে, যেখানে আমরা সবাই মিলে একসাথে আমরা কিন্তু একটা গেট টুগেদার হবে। আসলে গেট টুগেদার মানে কি? আমাদের সুখ দুঃখ কষ্ট, সবসময় আমরা ডিপ্রেশনের মধ্যে থাকি, আমাদের জীবনে অনেক কষ্ট থাকে, আমি জানি। আসলে দেশের বাইরের প্রত্যেকটা মানুষ, শুধু London না, সারা বিশ্বের মানুষ দেশের জন্য দিনরাত পরিশ্রম করে, তারা একটু কষ্ট থাকে, তাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য এই মানুষটা দিনরাত খাটতেছে যে না, আমার এই London এর মানুষের জন্য কিছু একটা করা উচিত। সবাই একটু হাসি মুখে একটু একটু যদি সবাই একত্রিত হই, সেই বাঙালি কমিউনিটি এক হই, আমরা একটু সুখ দুঃখে আলোচনা করব, আমরা নিজেরা নিজেরা একটু মজা করবো। আর গুরু জেমস গান গাবে, প্রীতম ভাই আমার কাজিন সে গান গাবে, সবাই মিলে একটু আনন্দ, একটা আনন্দ। আমি আপনাদের সামনে আসবো, আপনি ছোট ভাই আপনাদের আইসি একটু দুষ্টুমি করবো, আপনাদের স্টেজে ডাকবো, গল্প করবো, এটাই তো আমরা কি চাই। London এ যারা থাকে তারা দিনরাত পরিশ্রম করে। এখানে প্রত্যেকটা মানুষ, আমি জাস্ট হালকা করে একটু দেখাই, এখানে প্রত্যেকটা মানুষ যারা এখানে আছে, এখানে কিন্তু প্রত্যেকটা মানুষ অনেক কষ্ট করে, প্রচন্ড পরিমাণ। এবং এই কষ্টের তাদের কখনো আমরা, আমি তো বাংলাদেশে থাকি, আমি আমার দেশে বসে যতটা বলি না কেন আমি আমার দেশকে ভালোবাসি, এর চেয়ে বেশি London এর মানুষ বা দেশের বাইরের মানুষ বেশি ভালোবাসে দেশকে। সো এর জন্য আমি খুব প্রাউড। আমি আসলে আমাকে নেক্সট স্টেজ ইভেন্ট আনছে আমাকে প্রমোশনের জন্য, বাট আমি কিন্তু আসছি আপনাদের সাথে দেখা করার জন্য। কেন?
আপনি স্টেজে থাকবেন সেটা বলে দেন স্টেজে।
এবং আমি স্টেজে হোস্টিং এও আসি, আমি আসবো guys, what's up guys, is me boy Tawhid টাকা আমার সিনেমিনি করে মহিলা, ঠিক আছে। তো আব্দুল্লাহ ভাইয়ের কাছে আমি চলে আসি। আব্দুল্লাহ ভাই, প্রথম কোয়েশ্চেন আমার, এত কিছু শুনলাম, জেমস, গুরু জেমস কি দুই দিন গান গাচ্ছে, সত্যি কথা?
জি, দুই দিনই আছেন, ছাব্বিশ এবং সাতাশ দুই দিনই গান গাবেন আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এইটা বলে শুনছি আমি, আমার খুব হাসি লাগছে, জেমস ভাইয়ের বলে ভিসা হয়নি,
জেমস আসছেন, জেমস ভাই আমাদের বাংলাদেশি লিজেন্ডারি সিঙ্গার, আসবেন বাইশ তারিখে, ল্যান্ড করছেন হিথ্রোতে।
হুম হুম
আপনার আপনি সময় বলে দিলে তো এয়ারপোর্টে মানুষ জায়গা দিতে পারবো না।
রাত দশটায় নাকি? সমস্যা নেই, জেমস বাংলাদেশের গুরু জেমস আসতেছে ঠিক রাত দশটায়, যেই টাইমে আমি আসছি। এবং কেন করতে পারে দেখেন, আমি একটা কথা বলি, সে আমার ভিসা আমার টিকিট ধাম ধাম ধাম, মানে টাইমও লাগে নাই, এত ফাস্টেস্ট ভাবে করছে। আমি
আর ওয়ার্ক পারমিট ক্লাউড থাকলে ভিসা হবে না, এটা কথা হয় এই জেমস?
এক্স্যাক্টলি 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 হ্যাঁ
হ্যাঁ, কারণ আমরা আগের বারও করছি জেমসের ভিসা এবং ওয়ার্ক পারমিট ক্লাউড সবাই জানে যে যার কারণে ভিসার ক্ষেত্রে অসুবিধা হয়েছে কার হয়নি, এবং আমি আগেই বলছি হবে সবার।
না একদম অসুবিধা নেই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সেকেন্ড হচ্ছে শোতে এই যে যারা মানুষ আসছে, আপনার যে টার্গেট ছিল যে Afridi, আমি তাকে জিজ্ঞেস করতেছিলাম যে আব্দুল ভাই আসলে এত বড় অ্যারেঞ্জমেন্ট করতেছেন দুই দিন, বলে আমি চাই দুইটা দিন মানুষ সবকিছু ভুলে সবাই যাতে একটু নিজেদের মতো করে থাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখানে কোনো শত্রু নাই, এখানে আমরা এনিমি নাই, এখানে কোনো গ্যাঞ্জাম নাই, কিচ্ছু চাই না। আমরা চাই সবাই মিলে আসি, একটা সুন্দর পরিবেশ তৈরি করি, সবাই যাতে ভালো থাকতে পারে, ভালো রাখতে পারি, এটাই আমাদের টার্গেট। সো প্রথম কোয়েশ্চেনটা যেটা আমি এই করছি, তো জেমস ভাই যেহেতু ভিসা হয়ে গেছে, চলেও আসতেছে, এটা অনেকে কথা আমি শুনছি কানে, হ্যাঁ
টিকিট কনফার্ম, তার ফ্লাইটে উঠবে আর কিছু আর কয়েক ঘন্টা পরেই হয়তো সে এরপরে
কয়েক ঘন্টা পরে। তো জেমস ভাই বাইশ তারিখের মধ্যে London এ ইন।
ইন। হ্যাঁ, সে আসছে চব্বিশ তারিখে, সেটা অলরেডি আপনাদের সামনে।
ওকে প্রীতম ভাই, Tawhid Afridi, ও আমি London এ, ও গাইস সরি আমি তো London এ চলে এসেছি। আমাদের আবার আমরা কিন্তু শুধু এটা একটা Live না, আবার কালকে Live আছে। সো এখনই বলতেছি টিকিট যারা আমাদের হাতে, আমি মোটামুটি ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আপনাদের সাপোর্ট, বাট টিকিট নিতে হবে। আমি চাই যে হ্যাঁ টিকিটের অ্যাড্রেসগুলো, টিকিটগুলো কেন নিতে হবে আমি বারবার বলতেছি, আমরা সবাই একটা গেট টুগেদার করতেছি।
টিকিটের অ্যাড্রেসগুলো একটু বলে দিই।
জেমস ভাই হইতেছে গেট টুগেদারটারে পুরো মাথায় ফেলবে, প্রীতম ভাই হইতেছে সবাইকে একদম ইমোশনাল করে ফেলবে, আর আমি এসে আপনাদেরকে হাসাতে থাকবো, ঠিক আছে? সো তিনটা তিনটা কনসেপ্ট আপনারা রেডি থাকেন, আর ডিগবাজি তো থাকবেই, <laughs> ঠিক আছে? সো তো তো টিকিটের ইনফরমেশনটা কি, কিভাবে London এর মানুষ এবং London এ যারা আশেপাশে আমার কাছের মানুষ আছে তারা কিভাবে আসবে এবং কেমনে কি?
টিকিটগুলো যারা আপনারা দূরে আছেন তাদের জন্য অনলাইনে আছে, আপনারা অনলাইন থেকে টিকিট কিনতে পারবেন next stage events dot co dot U K slash tickets.
Plus এই লিঙ্কটা আমি কমেন্টের এই যে উপরে দেখছেন না, এই যে উপরে, হ্যাঁ না উপরে না, উপরে আপনাদের উপরে সুন্দর করে ক্লিক করেন এন্ড বাই ইট।
জি
আর এখন কিন্তু প্রাইস কমায় দেওয়া হয়েছে, রাইট?
জি আরো আরো ফিজিক্যাল টিকিটগুলো অ্যাভেলেবল আছে হোয়াইট চ্যাপেলে।
হুম
হোয়াইট চ্যাপেলে আপনি পাবেন ওয়ার্ক পারমিট ক্লাউডের অফিসে। যতগুলো টিকিট নিতে চান টিকিট ফিজিক্যাল টিকিটগুলো আপনার ওয়ার্ক পারমিট ক্লাউডের অফিসে পাবেন।
আমাদের অফিসে আছে, টিকিট আমাদের অফিসে রাখা হয়েছে মনে হয়, আমাদের
Daily essential just East London মস্কের অপোজিটে ওখানে পাবেন।
হুম
আলফা প্রিন্টে পাবেন ব্রিকলেনের কাছাকাছি স্পেলম্যান স্ট্রিটে।
হুম
আপনার আপটন পার্কে পাবেন মুন ক্যাফের পাশে ফালাক ট্রাভেলস, এবং দামিনী বাজারে জে এস আর এক্সক্লুসিভে। ইলফোর্ডে পাবেন লে স্ট্রিটে one twenty five Leigh Street Bogura মোটরসের শপে। এছাড়াও আপনারা যদি আমাদের প্রমোশন টিমে যারা আছেন টিকিট নিতে চান তাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা সরাসরি ফিজিক্যাল টিকিট পাবেন।
আমি হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিচ্ছি উপরে।
জি, আপনারা ফ্রি মানে ফিজিক্যাল টিকিটগুলো কালেক্ট করতে পারবেন, অনলাইনেও কিনতে পারবেন।
হ্যাঁ
আমি চাই আপনারা সবাই যারা আসতে চান টিকিট শেষ হওয়ার আগে কিনে ফেলুন। পরবর্তীতে যদি সোল্ড আউট হয়ে যায়, do not blame us, এবং আমরা এসে ঢোকার চেষ্টা করলে পারবেন না। ফুললি টিকিট এবং ফুললি চেকিং এর মাধ্যমে সবাই ভিতরে ঢুকতে হবে।
ওকে, সো আরেকটা আমি চাই, আমি একটু হালকা করে বলি, if you don't mind, এটা আমার পার্সোনাল একটা মানে ইচ্ছা। তো আসলে আমরা তো, আমি একজন ইউটিউবার, আমার ইচ্ছা সবসময় প্রবাসী মানুষের সাথে কাজ করা, বাংলাদেশের মানুষের সাথে কাজ করা, দেশের কল্যাণের জন্য কাজ করা, এটা তো সবার ইচ্ছা। আমার ইচ্ছা হচ্ছে, আমি কেন আপনাদেরকে বেশি করে বলতেছি, কারণ আমি যেই টাকাটাই পাবো সেটা আমি প্যালেস্টাইনের উদ্দেশ্যে এটা আমি চ্যারিটিতে দিয়ে দিই।
ও
সো এর জন্য আমি অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে বেশি বেশি করে আসলে ইনভাইট করতে চাচ্ছি।
thank you.
তা আমাকে এই সাপোর্টটা একটু করবেন, আপনারা আসবেন, আসলে এই যে আমার এটা পেমেন্ট হবে, আমি চাই যে এটা আমি প্যালেস্টাইনের উদ্দেশ্যে দিয়ে দিতে, এটা আমার আমার একদম ইচ্ছা। আমার আমার ওখানে আমার মুসলিম ভাই বোনেরা খুব কষ্টে আছে, সো এই কারণে আমি খুব তাদের জন্য কিছু করতে চাই। সবসময় আমরা করার চেষ্টা করি, বাট তাদের জন্য কিছু করতে চাই। তো ইনশাল্লাহ London থেকে আবদুল্লাহ ভাই অনেক হেল্প করবে আমাকে এই ব্যাপারে।
অফকোর্স আমাদের সাথেই আছে, যেহেতু আপনি আমাদের সাথেই আছেন, ইভেন্ট পর্যন্ত পাবেন।
সো হুম অফকোর্স
সবাইকে সে প্রমোট করতে চায়, আপনাদের লাইফস্টাইল তুলে ধরতে চায় গোটা বিশ্বের কাছে।
আমি আমি অনেকজনের বাসায় যাব আবদুল্লাহ ভাই, দাওয়াত খাবো, ওইটা ব্লগ করবো এবং দেখাবো বিদেশের মানুষকে, বাংলাদেশকে। এবং আমি কিন্তু গাইজ London এ আসিনি, এটা সবই মিথ্যা কথা বলছি। আমি এতক্ষণ London, আমি কিন্তু সিলেটে আসছি। আমরা কিসের London, আমরা সিলেটে গাইজ, আমরা এখন সিলেটে বর্তমানে। যারা টিকিট কাটবেন অবশ্যই চলে আসবেন সিলেটের মাইল্যান্ড, কোথায়?
মাইল্যান্ড স্টেডিয়ামে, মাইল্যান্ড স্টেডিয়ামে।
মাইল্যান্ড মাইল্যান্ড স্টেডিয়ামে। আমি উপরে লিঙ্ক দিয়ে রাখছি, নিচে কমেন্ট দিয়ে রাখছি। দেখা হচ্ছে পরবর্তী।
সানি, সানি একটু সিলেটি বলো।
হ্যাঁ না না, খিতা খিতা মা তোরে ভালো আছেন?
জি, আপনারা যারা জি আমরা ভালো আছি, আমরা আমরা কাছে টিকিট আছে, যে বা যারা আপনারা টিকিট কিনতে চান ওয়ার্ক পারমিট ক্লাউডও আমরা লগে যোগাযোগ করলে ফিজিক্যাল টিকিট আমরা দিলাইমু।
টিকিট কিনছেন নাই? হ্যাঁ হ্যাঁ,
আর যারা তৌহিদ আফ্রিদি ভাই লাইভ দেখরা তান তাইন আইফোন ফিফটিন জিতার সম্ভাবনা আছে।
টাইটান টাইটান আইফোন জিতান কিতা মাতরে, ঠিক আছে, কিতা মাতরে।
কিতা।
সো আব্দুল্লাহ ভাই এখানে আছে, আঙ্কেল আছে, ভাইয়া আছে, সবাই আছে। সো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দিয়ে দিচ্ছি, যারা যারা আছেন টিকিটটা কেটে নেন, because আমি চাই প্যালেস্টাইনের পাশে দাঁড়াতে, আর আমি চাই আপনারা প্যালেস্টাইনের পাশে দাঁড়ান। এন্ড অফকোর্স টিকিটটা নিয়ে নেন। আর দেখা হচ্ছে ছাব্বিশ আর সাতাইশ তারিখ, দুই দিনই ভরপুর আড্ডায়। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।